হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। কোনো ব্লগ নয়, একটা ছোট্ট রেসিপি ভিডিও। তো এখন তো আমের সিজন, কিন্তু আমগুলো না খুবই টক হচ্ছে এখন। মানে আমার ঘরে তো যতবার এসছে খুবই টক, তাই ভাবলাম এটাকে আমি লস্যি বানিয়ে ফেলি। তো চলো দেখো লস্যিটা কীভাবে বানাই, লাস্ট অবধি দেখতে থাকো। খুবই ইজি আর খুব খেতে তো দারুণ টেস্টি, মানে বাড়ির ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো প্রথম আমি আমটাকে ছাড়িয়ে, আমগুলোকে ভালো করে ছাড়িয়ে তারপরে একে পিস পিস করে কেটে নেব। আমি এখানে চারটা আম নিয়েছি। তো চলো এখন আমগুলোকে ছাড়িয়ে নিই। আমগুলো সবই ছাড়িয়ে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নেব। প্লিজ একবার বানিয়ে দেখো, খেতে দুর্দান্ত দারুণ টেস্ট হয়। একবার বাড়িতে একবার বানিয়ে দেখো, সবাই মানে বারবার বানাতে বলবে, এই জিনিসটা এমন টেস্ট হবে। আর বানিয়ে ফ্রিজে এক সপ্তাহ মতন রাখাও যাবে, কোনো অসুবিধা নেই, এক সপ্তাহ রেখেও খেতে পারো ফ্রিজে রেখে। আমগুলো এরকম ছোট ছোট পিস করে কেটে নেব। দেখো সব আম আমি কেটে নিয়েছি, ওর আঁটিটাকে ফেলে দিয়েছি। এবার এটাকে আমি গ্রাইন্ডারে গ্রেট করে নেব। তারপর এতে দিয়ে দেব পাঁচশো দই ছিল, আমি একটু রেখে দিয়েছিলাম, তো মতলব চারশো গ্রাম চারশো মতন দই দিয়ে দেব। আর দেব বরফ, বেশি ছিল না তো বরফ, ঠান্ডা জলও ছিল, ওই এক বাটি জল আর বরফ মিশিয়েছিল ওইটাই দিয়েছি। আর দেব পরিমাণ মতন চিনি, যে যেরকম মিষ্টি পছন্দ করবে সেরকম। আর হ্যাঁ, এতে আমি এক চিমটি মতন লবণ দিয়েছিলাম টেস্টের জন্য, কিন্তু ওটা ক্যামেরায় শ্যুট হয়নি। তো এক চিমটি লবণ, একদম বেশি নয়, জাস্ট এক চিমটি লবণ দিলেই হবে, এতে টেস্ট আরও দারুণ আসে। তো চলো এটাকে এখন, আর হ্যাঁ, দিয়েছিলাম কয়েকটা দশ বারোটা কাজু। এটা এখন পেস্ট করে নিই। আমাদের রেডি হয়ে গেছে ম্যাঙ্গো লস্যি। দারুণ খেতে হয়, দেখতেও দেখো দারুণ হয়েছে। কেউ আর একটু জল দিয়ে পাতলাও করতে পারো, আমি বেশি পাতলা করিনি, একটু ঘন ঘনই আছে। তো এটাকে এখন সার্ভ করে নেব।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। এটার উপরে এখন দেব টুকরো টুকরো করে কেটে নেওয়া একটু কাজু আর একটু আমন্ড। ব্যাস হয়ে গেছে। খুব সিম্পল না? খুবই সিম্পল রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট। এই গরমে এরকম এক গ্লাস থাকলে আর কি চাই। তো কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।